আঁর লগে অন্যায় করলে সেটা জবাব। আসসালামু আলাইকুম। ও হরি গেছে। আঁর আফুরা ভাইয়ারা, বেকে ভালা আছেন তো কেন? আঁই আলহামদুলিল্লাহ, আপনাকে বই। বিসমিল্লাহ। আল্লাহ, আমিন। আল্লাহ।
ছুরি আছে পায়ের তলে দেখি।
হ্যাঁ, দেখছি, বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা আঁর আফুরা ভাইয়ারা, বেকে ভালা আছেন নি? আঁই আলহামদুলিল্লাহ ভালা আছি। বেকে কয় নাটক ছাড়ি দি, তোর শরম লাগে না, তুই রেস্টুরেন্টে কাম করস। হ্যাঁ, আঁর শরম লাগে না, কারণ আঁই চুরি গরিয়ের না। আঁই নিজের রেস্টুরেন্টে নিজে পরিশ্রম করিয়ের। আর যদি আল্লাহ ক্ষমতা দিত, তৌফিক দিত, দুই তিনজন চাইরজন ভাই বোন লই কাজ করার মতো ওই সুযোগ আসতো, আঁই অবশ্যই লই কাজ করতাম। নিজের রেস্টুরেন্টে কাম করতে আবার কি এর শরম চাই হুনি? আঁই তো আমনের কি কয় জানি চুরি করিয়ের না, আমনের আঁই তো জুয়া খেলিয়ের না, তাইলে আর শরম লাগতো, আঁই বাটফারি করিয়ের না। আঁর লগে অন্যায় করলে সেটা জবাব দিতাম আঁইও জানি, কিন্তু আঁই ট্যাক্স ফাঁকি দিয়ের না, সব কিছু দিয়ে রেস্টুরেন্টে বিজনেস করি। তো চলেন আফুরা ভাইয়ারা, আইয়া, এটা লাগালাই, চলেন আফুরা ভাইয়ারা। জোরসে বলো, হ্যাঁ, আরো জোরে। কাজের মধ্যে আপনি যদি সুন্দর মতো আনন্দ লই কাজ করতেন হারেন, সব কাজই সুন্দর। আফুরা, বিসমিল্লাহ। আল্লাহু। এটা লম্বা না হইলে লাগাইতে অনেক কষ্ট। তা আলহামদুলিল্লাহ একটু
না, না, ঠিক পিছনে না।
আরো নিমু?
হ্যাঁ।
লম্বা আছি, আগুন আনেও বাইয়ে ধরাই দক। আমি অন্যান্য কাজ করি এলাই। আগুন আনেও বাইয়ে ধরাই দিছে। হাই, আজ রেস্টুরেন্টে রান্ধি এলামু, রেস্টুরেন্টে খাই এলামু।
আসসালামু আলাইকুম, আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন?
<laughs> আমরা দুজনে মিলি কাম করি, আলহামদুলিল্লাহ। পুরা ভাইয়ারা, আনেও ভাইয়া হিন্দি সার্ভিস দের, ইন্ডিয়া বাসাতুন একটু ইলিশ মাছ, মসুরের ডাইল আর একটু চিংড়ি মাছ লইয়া আইছি। চিংড়ি মাছ দি, মসুরের ডাইল দি কুজরেত রান্ধুম, আর ইলিশ মাছ দি টমেটো দি রান্না করি লমু, এই টাঙ্গো রেস্টুরেন্টে রান্না করুম। আঁই আগে দি ইলিশ মাছটা ভিজাই, কারণ কামও করতে হইব, খাইতে হইব, তাই না? পুরা ভাইয়ারা কন। আর রেস্টুরেন্টে যাই, আর হ্যাঁ, কি হালাই দিছ? রেস্টুরেন্টে মসুর ডাইল আগে দি বইয়ে দি, পেঁয়াজ দি, রসুন দি, কুচেরটা কাড়ুম, আগে দি মসুর ডাইলটা বইয়ে দিমু।
একটু ভিজক মসুর ডাল, তাহলে নরম অই যাইব। ইন্দি রান্না বইয়া মুই ইন্দি সার্ভিসও দিছি, কাবাবের অর্ডার আইয়ে না, আইছে সব কেপ্তার অর্ডার। বিসমিল্লাহ হই আমার। এক মিনিট আরো। ঠিক আছে। অনেকে কয় মোটা করি কাটেন না কা? আরে এটা যে বেলেটের যে গতি, আর তো হে গতিতে কাটতে হইব। মোটাও কি এর, শুকনাও কি এর। বিশ্ব পণ্ডিত কতগুণ আছে, মনে হয় কিয়া কাবাবের দোয়ান দিছে বা রেস্টুরেন্ট 10-12 আন চালায়। এগুনের কথা হুনলে লোকলান না কা, অসর কাম করেন কা? ওরে বাবা রে, হেতারা আঁরে চালার, হেতারা আঁরে খাবার, হেতারা বেক আঁরে করি দে। বিশ্ব পণ্ডিত। পণ্ডিত কতগুণ আছে? বইবে, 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 পণ্ডিতি কথা কইবে।
Bonsoir.
Bonsoir.
J'arrive, monsieur.
আফুরা ভাইয়েরা, আঁই রসুন আর পেঁয়াজটা দি দিলাম, কুজো রান্দার লাগি। ইন্দি অর্ডার আইলে অর্ডারও লইয়ের। নুন দি দিলাম, ইচা মাছ আর কুজেত একসাথে দিমু, বুঝছেন নি? নুন দি দিলাম, হলুদ দি দিলাম। এটা উতরাইতে থাকুক। আঁই অনে এই যে এটা অইতে থাকুক, ইলিশ মাছটা ভিজুক তো, এটা অইতে থাকুক। কুজেত কাটা শুরু করছি, কুজেতগুন আগে দিছিলি। ডাইলটা উতরে গেছে, ইন্দি গেছে আবার অর্ডার আইছে। হিন্দি কয়টা করুম কোন মানুষ ইগা, আর ইচা মাছটা দি দিমু। এই যে আমরা কুজেত দি, আর আমি ইচা মাছ দি রান্ধুম। ইচা মাছটা দি। পুরো বেড়ে ইচা মাছটা দি দিলাম। আচ্ছা, য, য, য। আর ইন্দি কুজ্জেত অই যার, আঁই ইলিশ মাছ বয়াই দিয়ে, তুঁই সালাদ আনি খাইতে পারবা ইনশাল্লাহ। মরিচ লই আইছি আইবার সময়। এটা অক। দাগে তেল দিমু, ধনিয়া পাতা শেষ অই গেছে, বাসায়ও নাই। এরা মনে করছি রান্ধি খামু, কিন্তু খাবার আবার সুযোগ ন, কারণ কাস্টমার, মাশাল্লাহ কাস্টমার। তো আন্নে গো ভাই এদিকে কাজ করের, কিন্তু আমার সস ফমাজার শেষ অই গেছে। আমি মনে আবার সস ফমাজার বানাইতাম দিছি আফুরা ভাইয়ারা। আরে কিছুলা লাগলে বলাইও, বুঝো নি? কিছুলা লাগলে বলাইও, বুঝো নি? আফুরা ভাইয়ারা, খিদা লাগছে, জম্মের খিদা লাগছে। ইলিশ মাছ দি, ইলিশ মাছের লাই একটু রুন বাড়ি লইছি। ইয়ান দি কুরজেদের মধ্যে দাগে তেল দিবার লাই বুলি রসুন, জিরা, হুনা মরিচও বাসাত্তুন লই আইছি। এই যে ইলিশ মাছটারও সুন্দর করি ধুই থুইছি। অনেক পেঁয়াজ কাটি ইলিশ মাছটা বইয়ে দিব। খিদে লাগছে জম্মের ক্ষুদা। কাম করতে করতে জান বাড়ি যায়। তাই ইলিশ মাছের লাই বুলি এবার সরঞ্জাম তৈরি করিলি। উফ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইলিশ মাছটা বইয়ে দিই, ইলিশ মাছটা বইয়ে দিই, কারণ খিদে আপনাগো ভাইয়ের গা কাঁপা শুরু হয়ে গেছে। আপনারা আরো অনেকে বুদ্ধি দিয়েছেন, কইছেন, "আপু, আপনি রেস্টুরেন্টে কাজ করবেন নাকি রানবেন? রেস্টুরেন্টে রান্ধিলেন।" তো রেস্টুরেন্টে রান্না শুরু করছি, মাছের পেস্টটা ভালো মতো কষানি হোক। রসুন বাটা দিলাম, টমেটো দিলাম, নুনও দিয়ে দিলাম। যে একটা হাতিলেরও বইটবা আনি না, আফুরা ভাইয়ারা, এমন রান্দা রাইনতাম আইছি, হাতিলের বইটবা আনি না। ও তারা গই রান্দি ভাত হার আতবর কাঁপা শুরু হয়ে গেছে অলরেডি। ভাত খাইবার লাগলি। মশলাটা ভালো মতো কষাই তারপরে যাই আঁই মাছ দিমু, বুঝছেন নি? ও রাজু, আঙ্গো রান্না ঘরে বাসার ইচ্ছা লাইট লাগাই দিবা, কি ফাইন আলো, বিশ্বাস করতা ন। আফুগো ভাইয়ারা সুন্দর মতো তাহলে আর রেসিপি দেখতে হয়। ভালো মতো কষাই নিবি তারপরে ভাইয়ারা। 1 মিনিট দাঁড়া, ইলিশ মাছটা বইয়ে দি, তারপরে যাও। এটা হইতে থাকুক। আফুরা ভাইয়ারা, এই যে ইলিশ মাছ আর ডাইল, ডাইল দি কুটছে। সস মজারটা বানালেছি, ডালি লই। মাথা কষি খাইবা নি? কয় না, মাথা অন খাইতাম না। তাই কইছি তাইলে ইলিশ মাছ দি খক। হরে মাথা আঁই বাসাত লই যামু নে। খাইতে, খাইলে খাইতে, খাইতো না মাথা। এই খাইবার হরে আপুরা ভাইয়ারা আঁই খামু নে। ধরো। লেবু খাইবা নি? আচ্ছা। রেস্টুরেন্টে রাঁধছি, কিচ্ছু হইছে কনে কইবো খাইছ? কিচ্ছু হইছে? খাই কইবা, সত্যি কথা কইবা। হ্যাঁ?
একটু টেস্ট করে লে।
ইলিশ মাছটা চাচা কিচ্ছু হইছে? বেচারা আত কাড়ি এলাইছে, কাজ করতে যায়। প্রবাস জীবন যারা কয় অনেক সোজা, কোনো কাম কাজ নাই, কিচ্ছু নাই, আমরা খালি খাই আর ঘুম যাই। কিচ্ছু হইছে?
কিচ্ছু হইছে?
মজা হয়েছে।
কাইল্লা রাইচ্ছার লাইছ? মানে, এন্দুন যা রাইচ্ছা খাইবার লাইছ, মা তরকারি রান্ধি লিছি। এটা তাই আবার ইয়া দিছি, একটু ইচা মাছ দিছি। এই হুনা মরিচ আছে, খাই দিছ।
শুকনো মরিচ আছে না? আমার একটা দাও না।
হেনে তো টালি ন, এমনি ইয়ে না আছে।
ও আচ্ছা, ওকে।
এই যে। এই যে। দিন।
দাও।
সবজি কুজ্জত খাইও, কুজ্জত ভালো।
আচ্ছা।
হুনা মাছ টালি দিতাম?
না, না, না।
কিচ্ছু হইছে, একদম সত্যি করি ক। তাড়াহুড়া করি রাঁধছি।
মজা হইছে।
মজা হইছে? খ। এ ভাতগুনো খাইতো হারে ন। এন্দি বিশাল বড় কমান্ড আইছে, এ বানাইতে আছে, আমি বানাইতে আছি, দুইজনে তুফান করি বানাইতে আছি। পুরা ভাইয়ারা, আন্নার ভাইয়া তো সার্ভিসের মধ্যে খাইছে, মেলা কষ্ট হইছে। অন আঁই দুইবার ভাত খাইতাম লইছি, দুইবার ভাত আন্নের কি কয় জানি, লই খাইতাম হারি ন, কারণ কাস্টমার আইয়ে খাইতাম হারি না, কাস্টমার আইয়ে খাইতাম হারি না। ইলিশ মাছ মাথা তুতে এখান বাসাত যাই সুইসাই খামু, রেস্টুরেন্টের মধ্যে মাথা টাথা এখান সুইসাই খাইবার মতো শক্তি নেই। ওরে না। আল্লাহ, একটা বড্ডা চেয়ার কিনতে হইব, এই চেয়ার আন শর্ট। তারপরে আরে লাগলে বলাইও। ইলিশ মাছ মজা হইছে রে। আপনারা বুদ্ধি দিছেন, কইছেন, আপনার কষ্ট হয়ে যাবো বাসার যা রাঁধতে, আনে রেস্টুরেন্টে খাই লাগে। বুঝি না পুরা ভাইয়ারা, ক্যামেরা অন করি আর ভিডিও হইতো চানা, ক্যামেরা অন করি আর ভিডিও হইতো চানা, কিচ্ছু লাগে কোন না? ডাটিতে যামু, ডাটিতে যাই ঠিক করামু, কি সমস্যা বুঝলাম।
সামনে যা লাগু। কোক মুখ চুরি করে লই যায়। খুব মজা হয়েছে। ইলিশ মাছটা ফাইন হয়েছে। হ্যাঁ, কুজে। বুঝি না।
তো আমার থেকে মজা লাগছে।
মজা করে রাঁধছি যে মজা হয়েছে। ওমা। কাঁটা ঢুকছে মনে হয়। কত সুখের হানি যা। এত ওসে বই এলে মাথা খাইয়েন না। কত সুখের হানি যা। রেস্টুরেন্টে কম যায়নি, কম যায়। এই বুঝি কাস্টমার আছে, এই বুঝি কাস্টমার আছে। একটা লাজে মানে ইয়ার মধ্যে। আর গলাতে কাঁটা ঢুকে গেছে।
বিলেত মাছ ধরতে পারে।
মস্করা করিও না, এত উঁচা খান জানি।
হাসা কথা কইলাম না?
হ্যাঁ?
সত্য কথা কইলাম।
তোর লগে কথা কইতে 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 আর গলাত কাঁটা ঢুকছে। তামাশা করে। এত মুই অ্যালার্ট থাকন যায়নি। হুনা মরিচ জাল আছে নি এগুন? আচ্ছা। হুনা মরিচ এগুন জাল আছে নি? ও, তাহলে এগুন দি তো ভর্তা খাইতে সেরকম হইব। ইরি মরিচ রে।
Bonsoir. Vous allez bien, monsieur ?
আর অন বলাই না, ভাত খাই লই। ওই খাই কাস্টমার আইছে। সংসার জীবনে নারী ছাড়া যেমন স্বামী অচল, স্বামী ছাড়া তেমন নারী অচল।
ফুরা শালকুম্বা আছে না, ওই যে কুজেটা পুরা শালকুম্বার মতো হইছে। রাক্ষসের মতো খাইয়ে, কারণ চেয়ারটা এত নিচ, বইতে খুব কষ্ট। শুক্রিয়া আল্লাহর দরবারে। খাইছি, আল্লাহ খাওয়াইছে। আফুরা ভাইয়ারা, কাইল্লার ভিডিও চাইবাল্লাই বুলি আমন্ত্রণ রইল, কেন? আল্লাহ হাফেজ।